সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখানে আমরা বিভিন্ন জাতের আমের চারা গাছ, ফলসহ গাছ আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি চারা গাছে কি পরিমাণ ফল ধরে আছে। ফলগুলো কত সুন্দর, কালারগুলো দেখতে পাচ্ছেন ফলের, এক একটার কালার দেখেন কী রকম লাল। এক একটা আমের ওজন প্রায় আট থেকে নয়শো গ্রাম ওজন। ফলগুলো অনেক মিষ্টি এবং রসালো। চারা গাছগুলো আপনারা নিতে পারেন এবং বাসা বাড়ির ছাদে, কাটার ড্রামে এবং কেউ চাইলে বাগানও করতে পারেন। আমরা চারা গাছগুলো খুব সীমিত দামে দিয়ে থাকি এবং দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলো পাঠিয়ে থাকি। দর্শক মণ্ডলী, এটা চ্যাংমাই জাতের একটি আম। আমগুলো একটি বিদেশি জাত এবং দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। দর্শক, সামনে আরও আম আছে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে গ্রিন ব্যানানা জাতের একটি আম। একটা গাছে কি পরিমাণ ফল ধরে আছে, আট থেকে নয় কেজি এক একটা গাছে ফল ধরে আছে। দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন আমগুলো আমরা কিভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমগুলো কি সুন্দরভাবে প্যাকেটিং করা হয়েছে। এগুলো গাছগুলো বিক্রি করা হয়েছে। এই চারা গাছগুলো বরিশালের এক ভাই কিনেছে। এখন কাল পরশুর ভিতর আমরা হচ্ছে এই চারা গাছগুলো ডেলিভারি দিয়ে দিব। আম একটা আমও নষ্ট হবে না এবং ফল সহ আম চারা গাছগুলো তারা নিতে পারবে এবং লাগাবে। দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলোর দাম খুবই সীমিত, আমরা খুব স্বল্প মূল্যে দিয়ে থাকি। এখানে গাছের যে পরিমাণ আম দেখতে পাচ্ছেন, একটা এক একটা চারা গাছের মূল্য একটা যে পরিমাণ আম আছে তার থেকেও মূল্য কম ভাই, আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে অনেক জাতের আম আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখেন কি পরিমাণ ফল ধরে আছে এক একটা গাছে। ফলের সাইজগুলো দেখেন দর্শক, বিগ সাইজ ফল, প্রায় এক কেজি প্লাস এক একটা ফলের ওজন। যদি চারা গাছগুলো আপনারা নিতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা খুব স্বল্প মূল্যে চারা গাছগুলো দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমাদের বাগানে অসংখ্য চারা গাছ আছে, আপনারা চাইলে এক পিস দুই পিসও নিতে পারবেন এবং কেউ চাইলে দশ থেকে বারো পিসও দিতে পারবো আমরা, সমস্যা নাই। দর্শক, কি পরিমাণ ফল দেখেন, আমাদের কাছে প্রত্যেকটা গাছে এরকম ফল পাবেন এবং ফল সহ চারা গাছগুলো আপনারা নিতে পারবেন, একটা ফলও নষ্ট হবে না। ঠিক এরকম চারা গাছগুলো আমরা দিয়ে থাকি।
আপনারা এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং চারা গাছগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।